আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন শিম আলু দিয়ে ঝোল করব। তার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ ঢেলে দিলাম, তারপরে মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে মশলাটাকে কষিয়ে আমি এখন মাছগুলোকে ঢেলে দিলাম। মাছগুলোকে ঢেলে দেওয়ার পরে আবার নামিয়ে নিলাম একটা হাঁড়ির মধ্যে। নামিয়ে নেওয়ার পরে আমি এখন শিমগুলোকে ঢেলে দেব। ভালো করে শিম আলুগুলোকে আমি ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে নাড়াচাড়া করলাম। শিম আলুগুলোকে নাড়াচাড়া করার পরে ঢেকে ঢেকে দিয়েছিলাম, এটা স্কিপ করেছি। তারপরে টমেটো দিয়েছি, টমেটো তিনটা টমেটো দিয়েছি। টমেটোগুলো দেওয়ার পরে পানি দিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে ঢেকে দিয়েছিলাম, আবার নাড়াচাড়া করেছিলাম। তারপরে এখানে মাছগুলোকে ঢেলে দিলাম, বলক হয়েছে। তারপরে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে আমি এখন কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করার পরে আমার তরকারিটা হয়ে এসেছে। এই তো কি সুন্দর কালার এসেছে। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।